আসসালামু আলাইকুম গাইজ, আমরা আজকে নতুন ভিডিও শুরু করলাম। এটা আমাদের বাড়ির রোড, সাজনা গাছ আমাদের। তো আপনারা আমাদের টোনাস ফ্যামিলি অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন ফেসবুক পেজটা। ধান কাটামারি চলছে। এই যে সাদমান গেছে পড়ে, সাদমান লাগতে সাদমান পরে কি সাদমান পড়ে গেছে। দেন গ্রাম কত সুন্দর, ঢাকার ভিতরে গ্রাম।
এগুলো খাওয়ার টমেটো, এগুলা টমেটো।
না, এগুলো টমেটো না, এগুলো কি গাছ? আর কয়েকদিন পর আর এই হাঁটার জায়গাটুকু থাকবে না, সব জায়গায় ভরাট। দাদা ধান মারাই দেওয়া, দাঁড়া। সাদমান মারতেছ গে, ধান মারাই করতে। কত সুন্দর ফুল হয়েছে। কাটা। ঢুকাচ্ছে মৌমাছি। এই হলো ধান কেটে রেখে দিছে, এখন মাড়াই হবে। এই তো ধান সাদমান দেখছো? হ্যালো, যখন কাশফুল হবে তখন দেখতে সেই সুন্দর লাগবে, এখন হয়নি। এটা এসে বসে থাকার জন্য পারফেক্ট একটা ঘর। সব কাটামারি শেষ। কাঁচাই দেখতে। ও, এদিকে ধান কাটামারি প্রায় শেষ। ওই ধান নিয়ে আসতেছে সবাই, গরু খাওয়াচ্ছে। ধান কেটে এভাবে মাথায় নিয়ে আসতেছে। ছাগল। গাছ। আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ। পেঁপে গাছটা ফুল, সুন্দর ফুল হয়েছে পেঁপে গাছে, দেখছো? ওই সাদমান দেখছো?
খাই।
হ্যাঁ, ভালো করে একটা বল মারো। এই চার হয়ে গেছে স্যার। কলা গাছগুলো সেই সুন্দর হয়েছে। ফুল তিনটা। এই ফুলগুলো কত সুন্দর। আচ্ছা।